সময় তো এনাফ, আমার তো সময় তো অসুবিধা নাই। তো জুম্মা নামাজের দিন শুক্রবার দিন আমি সকাল থেকে অসুস্থ ভান করতাম, স্টোমাক প্রবলেম। ঘরে ছিল ক্যামেরা একটা আপা রুমে, প্রতিদিন রাত্রেবেলা কারেন্ট যায়, আমি ওই রাতে সারাদিনে ময়লা, আমার চুল থেকে শুরু করে চুল কাটা বন্ধ করে দিলাম, ময়লা জোগাড় করে রাখতাম মাথার কাছে। যখনই রাতেরবেলা কারেন্ট অফ হইতো আমি লাফ দিয়ে উঠে ময়লা গ্লাসে লাগাইতাম ক্যামেরার। তো তিরিশ দিন লাগানোর পরে এতটুকু গ্লাসের মধ্যে আপনার কিছু দেখার কথা না। ওই বাবুল সাহেব সৈনিক ছিলেন, তার আশা ছিল আমি অনেক উপরে যাব, যমুনা ফিউচার পার্ক বানাইছেন। কাদের সিদ্দিকী লান্স কর্পোরাল ছিলেন, বীর উত্তম। সুপারকে ডাকো, কেন তুমি যে বেমেনি করলে ডিজি ভাইয়ের সাথে, এখন তার মাথা খারাপ হয়ে গেছে। আমি একটাকে জিম্মি করতে পারলে বাকি রক্ত দেখা, রক্তের ভয় কি সবাই সহ্য করতে পারে না, আর যে তোর যোদ্ধা না কিছু করতে পারবে না।
হুম
ইভেন আপা বিশ্বাস করবেন না, ওখানে বলতেছে আমাকে বুঝাইতেছে যে বঙ্গবন্ধু উনি স্বাধীনতা ঘোষণা দিছে, আমার মেজাজ খারাপ হয়ে। তারপরে আমার বলে আমাদের নেত্রী দেশপ্রেমিক অ্যান্টি ইন্ডিয়ান, তাই সাবমেরিন কিনছে। তুমি যে দেশের লোক চিকিৎসা নিতে পারে না, অভাবে থাকে, সে দেশে সাবমেরিন মানায়? মানায় না তো। তুমি সাবমেরিন কিনছো, মায়ানমার সাবমেরিন কিনবে। আমি যখন গুম হই আপা, আমার আটটা আংটি ছিল, সব আংটি আটটা বোঝাই দেয় আমাকে। তো এই আংটিগুলি কিনছি অন্য কারণে। প্রথমবার গুম হওয়ার পরে একটা জ্যোতিষী পাইছিলাম বসুন্ধরা সিটিতে, ওই ভদ্রলোক বললেন আমাকে আপনি এই আংটি নেন। তো এখন দুইটা আছে আপা, তা আমি নিতে নিতে আটটা আংটি নিছি আপা, আটটা আংটি সহ আমার বোধহয় কোনোদিন গুম হবেন না। তা আমি ওর পরে গেছিলাম খুঁজতে, বেটাকে তুই গলি, আমার ড্রেসটা দিলাম, আমি পড়লাম, তারপর চোখ বেঁধে নিয়ে আমার গাড়িতে উঠাইলো। তখন আপা গাড়িতে উঠাইলো, আসলে কি মেরে ফেলবে নাকি ছেড়ে দেবে, I am not sure. Tanvir Islam Joy হলো সেই ব্যক্তি যে একুশে আগস্টের বোমা বোমা ফোটায়, শীর্ষ সন্ত্রাসী, রয়ের লোক।
হুম। কি আপনাকে খাওয়া দেয় নাই, না আপনি নিজেই রাগ হয়ে খাননি?
আমি খাই নাই।
রাগ হয়ে খাননি।
তখন আমাকে বলে যে আপনি যদি না খান আপনি মারা যাবেন, আপনার লাশ গায়েব করে দেবে, লাশ দেওয়া হবে না। তো চিন্তা করলাম যে কি এদের সাথে তো আর পারা যাবে না, অন্য কোনো প্রক্রিয়া বাই করতে হবে।
হুম
তাহলে আমার কিন্তু তখন আমি অফেন্সিভ মাইন্ডে গেলাম, কি করলে আমি ভালো থাকতে পারবো,
হুম
বা আমার একটা এইভাবে তো পড়ে থাকা যায় না আপা, একটা ছোট্ট রুমের মধ্যে আপনি কমনে থাকবেন, এটা কোনো একটা তো কাজ করতে হবে।
হুম হুম।
তো অন্যরা সবাই কান্নাকাটি করে, আমি হয়তো কান্নাকাটি করতাম না, খুব খারাপ লাগতো আমার মেজো মেয়ের জন্য। ওই লেভেল শেষ করছে, তোর বিইউপিতে পরীক্ষা দেওয়ার কথা, মেয়ে বিইউপিতে পরীক্ষা দিছে আপা, তাকে নেওয়া হয় নাই। পরে শুনলাম ব্র্যাক থেকে পরীক্ষা দিয়া ব্র্যাকে গোল্ড মেডেল পায়, পরেরটা তো অনার্স মাস্টার্সও পায়, এখন ব্র্যাক লেকচারার। আমার কথা হলো এই সেনাপ্রধান জানেন আজ জানতেন না, আমার মেসেজ তো কল করেন, জানেন তো আমি গুম হয়েছি, চিঠি দেওয়া হয়েছে তো পরিষদ থেকে, গুম হওয়ার পরে আমার মেয়েকে কেন বিইউপিতে নেওয়া হলো না?
এই অনৈতিক অফিসারকে ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই, আমি ছাড় দিব না, আইন মেনেই আমি চলবো ইনশাল্লাহ।
তারপরে কি হইল? তারপরে কি হলো আপনার এই মানে আঠারো মাস আপনাকে
আঠারো মাসে আপা প্রথম চার মাস বাদ দেন, এর মধ্যে আমি দেখে ফেলি যেন ব্রিগেডিয়ার আজমিকে, তাকে বাথরুমে আনছে। আমার বাথরুমের সেট আপ যেটা, দুজন আমাদের ইয়ে করে আর দুজন তার তাদের জন্য, সে পুরানো কমপ্লেক্স থাকে, পুরানো কমপ্লেক্সটা কমফোর্টেবল, মোটা উঁচু, গরম কম। আমি ছিলাম খুব বাজে কমপ্লেক্স, নতুন কমপ্লেক্স বলে, খুবই কষ্টকর, চরম কষ্টকর ব্যাপার। তো দেখে ফেলি আজমিকে আমি, তো বুঝি যে এটাই সেই জায়গা। তারপরে আমি আপা বাথরুমের কমান্ডে উঠে আইডেন্টিফাই করে ফেলি এই জায়গাটা কোনটা,
ওই ইয়া দিয়ে জানালা যেখান দিয়ে
জানলা দিয়ে। ওই বাথরুমের কমোডের জানলাটাই একটু কমফোর্টেবল দেখা যাইত, আর আমাদের রুমে যেগুলি অ্যাডজাস্ট ছিল সেগুলি এত ময়লা, এত জাল পেঁচানো, কিছু দেখা যায় না। আজানের শব্দ শুনতাম, চিন্তা করলাম কি করব। ঘরে ছিল ক্যামেরা একটা আপা রুমে, প্রতিদিন রাত্রেবেলা কারেন্ট যায়, আমি ওই রাতে সারাদিনে ময়লা, আমার চুল থেকে শুরু করে চুল কাটা বন্ধ করে দিলাম, ময়লা জোগাড় করে রাখতাম মাথার কাছে। যখনই রাতেরবেলা কারেন্ট অফ হইতো আমি লাফ দিয়ে উঠে ময়লা গ্লাসে লাগাইতাম ক্যামেরার। তো তিরিশ দিন লাগানোর পর এতটুকু গ্লাসের মধ্যে আপনার কিছু দেখার কথা না, তো ইচ্ছে করলে তো ক্যামেরা রিপেয়ার করা যায় না, টাইম লাগে। তো আমি প্রতিদিন এই কাজই করতাম। আর এর মধ্যে আমি আপা ঠিক করে ফেললাম কি করা যায়। তখন আমি ওই জুম্মা নামাজের সময় আইডেন্টিফাই করছি, অসুস্থ পেটের কথা বলে বাথরুমে যাব, আগে থেকে আমি সিক হয়ে যেতাম।
হুম
সময় তো এনাফ, আমার তো সময় তো অসুবিধা নাই। তো জুম্মা নামাজের দিন শুক্রবার দিন আমি সকাল থেকে অসুস্থ ভান করতাম, স্টোমাক প্রবলেম। আমার ঠিক জুম্মা নামাজ যখন খুতবা শোনা যায় ওই সময় আমি বাথরুমে যাব।
বাথরুমে যেতেন।
উদ্দেশ্য হলো দেখা তাদের স্ট্রেংথ, আমার প্রতিপক্ষ কতখানি শক্তিশালী দেখার জন্য। দেখলাম একজনই আসে, অর্থাৎ দুজন ডিউটি করে, বেশি না। এই সময়টা আঘাত করতে হবে। একবার আঘাতও করি আপা, কিন্তু পাটা পিছলে যায়। আমার উদ্দেশ্য উচিত ছিল বাথরুমে যাওয়ার আগেই তারে মারা, আর বাথরুম থেকে আসার পা ছিল পিছলা, পাটা পিছলে গেছে।
হুম
আর তারপর তো মনে করেন টর্চার হবে, তো পরিকল্পনা মাথা মাইন্ড সেট আপ চেঞ্জ করি। তো আমার সাথে মিসবিহেভ করছে, এই বাথরুমে গেছি, ওর নামাজে অসুবিধা হয়েছে, আমার সাথে মিসবিহেভ করছে, এই জন্য ওরে আমি আমার হ্যান্ডকাপটা খুলে ওর হ্যান্ডকাপটা হাতে লাগাই দিতে যাই আপা। আমার হ্যান্ডকাপটা যখন খুলছে সে বাথরুমে নেওয়ার সময় হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে, আবার আনার পর আবার হ্যান্ডকাপ খুলে রুমে, তো এইটা খোলা যখন খোলা পরে আমি ওইটা ধরে ওর হাতে লাগাই দিতেছিলাম।
হুম
বুঝছো না? তো এটা তো পিছলে গেছে পা, ও ঝরে দিয়েছে দৌড়, দৌড় দিলে আমার গেট খোলা, মেন গেটও খোলা, বুঝছো না পা? ইচ্ছা করে বের হয়ে যায়, কিন্তু আমার তো আসলে উদ্দেশ্য ছিল আমি একা এখন পারবো না, যদি ওকে আমি আটকাইতে পারতাম আপা তাহলে আমার কোনো সমস্যাই ছিল না। তো ইতিমধ্যে আমি আপা ওই শুক্রবার দিনের টাইমটা ধরে আমার যে খাটের নিচের যে তক্তা থাকে না আপা, একটা তক্তা বের করে ফেলি, একটুখানি প্যারাক বের করা,
হুম।
এটা আমার হাতিয়ার লাঠি, ওই প্যারাক যদি কারো মাথায় মারি সে মারা যাবে।
হুম।
বাথরুমে ঢুকে আপা আমি বলি একদিন যে আমি রেজার দাও শেভ করবো, দাড়ি কাটবো, তো দিলে ওই রেজারটাও আমি নিজে হস্তগত করি এবং স্যান্ডেলের এই ফাঁকে আমি কেটে ঢুকাই ফেলি, নিজের কাছে রাখি অনেক দিন। উদ্দেশ্য হলো কাউকে জড়ায় ধরলে ওটা আমি এখানে ঢুকাই দিই, পেটের এখানে কিডনিতে, সে শেষ, সে যুদ্ধ করতে পারবে না, তাকে আমি ধরে কাজ করতে পারবো। তো ওই বাথরুমে স্যান্ডেল, ওই স্যান্ডেল চাক, ওই কেচির জন্য আমাকে আপা বাথরুমে হাত ঢুকাইতেছে কমোডে, আমি ঢুকাইতে যুদ্ধ তো, আমি হাত ঢুকাইতে কোনো লজ্জাবোধ করিনি বা সংকোচবোধ লাগে নাই, আমি জানি আমার ঢুকাবে এখানে, চেক করে গেছে কিনা। তো চেক করতে দিয়ে কয়েকবার বাথ কমোডে হাত লাগাই ঢুকেছি, লো কমোডে, হাই কমোড লো কমোড ছিল ওই বাথরুমটায়।
হুম হুম
তা আমি যুদ্ধ, এখানে আমার সব কিছু সামিল, তা আমি লো কমোডে হাত ঢুকাইছি।
হুম হুম
তো এর জন্য গর্বসহ বলি, তা আমি একটাকে যদি হাতে রাখতে পারি আপা, এইখানে ওরা কিছুই করতে পারবে না। আমি সব গেট খুলে ফেলবো, আমার কোম্পানিতে দশজন, দশটাই আমি ভেঙে ফেলবো, বের করে ফেলবো, কি করবে? ওদের কাছে অস্ত্র নেই, গুলিও করতে পারবে না ক্যান্টনমেন্টের ভিতরে,
হুম।
কিছু করার নাই। আমার হাতে যে জিনিসটা আছে ওটাতে আমি ছোটো গেট, ওটাতে ঢুকতে হয়, কলাপসাল গেট গেটগুলি আছে, মাথায় মারলে তো ওটা মারা যাবে।
হুম।
আল্লাহর অশেষ রহমত, দরকার পড়ে নাই, ওইটুক চেষ্টা করছি একবার, পারি নাই। এরপর তো আপা মনে করেন এর মধ্যে আমি আসলে আইডেন্টিফাই করার জন্য আমি লোকেট করি কাদেরকে দিয়ে আমি এসে ওদের থেকে লোক বাই করতে হবে। আমি আইডেন্টিফাই করে যারা ডিউটি করে এরা বেসিক্যালি আর্মির লোক না, একদম দু তিনজন ছাড়া। তো একটা ছেলেকে পাই যে হাতে তার সিগারেটের অনেক দাগ, তো আবেগপ্রবণ না হলে তো সিগারেটের দাগ দিবে না। তো জিজ্ঞেস করি কেন, প্রেম ঘটিত ব্যাপার, টাকা ছিল না, বিয়ে করতে পারে নাই। তো আমি এই ছেলেটাকে আইডেন্টিফাই করি, একে আমার কাজে লাগাবো। তো তাকে বলি তুমি যে আমার এই চোখ বাঁধো অনেক দিন ধরে, অনেক এক মাস ধরে মনে করো প্রজেক্ট। তখন সে বলে তুমি যে কাজ করতেছো তোমার তো মৃত্যুদণ্ড হবে, তুমি হ্যান্ডকাপ লাগাচ্ছে কে? তুমি। ডিজিফাই দিলে তো লাভ নাই। উত্তর দেন, উত্তর দেন। তোমার বলি তুমি লেখাপড়া শিখো, কিছু না হলে তুমি যাও এই বসুন্ধরা, এই আমাদের যমুনা ফিউচার পার্ক দেখে আসো। ওই বাবুল সাহেব সৈনিক ছিলেন, তার আশা ছিল আমি অনেক উপরে যাব, যমুনা ফিউচার পার্ক বানাইছেন। কাদের সিদ্দিকী লান্স কর্পোরাল ছিলেন, বীরউত্তম। তুমি যদি এই চিন্তা থাকে তোমার এই হ্যান্ডকাপ লাগাবা তুমি শেষ, ভীষণ পরিবর্তন করো। তোর বারবার টোকা দেই, চার ঘন্টা ডিউটি আট ঘন্টা রেস্ট। বললাম গেছিলা যমুনা ফিউচার? যায় না।
তা আমি বললাম এখান থেকে তো অল্প একটু দূর, কেন যেত না কেন? আপনি কোথায় আছেন? অল্প একটু দূর বলেন আমারে। হ্যাঁ বললাম কেন? আমি তো গুলশান দুয়ে আছি। না আপনি গুলশান দুয়ে নাই। তখন আমি নিজের থেকে বেড বানিয়ে, বেড দশ হাজার টাকা, আমি গুলশান দুয়ে আছি, ও বলে বিশ হাজার টাকা। এই বলতে বলতে এক লাখ টাকার কাছাকাছি আসলে সে বলে দেয় আপনি কচু খেতে আছেন। তখন আমি চিন্তা করলাম এই তো একটা সুযোগ এটার জন্য। আমি বললাম যাও তোমার কমান্ডারকে ডেকে নিয়ে আসো। তো কমান্ডারকে ওরা ডাকে, যে কমান্ডার ওই আয়নাঘরের, তার তাকে বলে সুপারিনটেন্ডেন্ট, সুপারিনটেন্ডেন্ট ডেকে নিয়ে আসো। সুপার সুপারকে ডাকো। কেন? তুমি যে বেমেনি করলে ডিজিএফআইয়ের সাথে। এখন তার মাথা খারাপ হয়ে গেছে।
যে বলে দিচ্ছে সে কচু খেতে।
হ্যাঁ আমি বলে দিব। তো বলে ভাই মাফ করেন, কারণ মাপ নাই, আমার কাজ করো। তখন বললাম যে তাও তুমি আজমি স্যারকে সালাম দিয়ে আসো, কেমন আছে জেনে আসো। তখন ভাই এরপরে আমি তার থেকে সব জেনে গেলাম, কয়টা ক্যামেরা কি, কয়টা গেট, এভরিথিং। তো আমার জন্য পরিকল্পনা করা খুব সহজ হয়ে গেছে।
হুম
যখন আমি চরম মুহূর্তে বেরোবো বেরোবো ঠিক করে নিছি, আমি একটা হাতে কেউ না হলে আমি এটা দিয়ে একটা দিয়ে কাজ সারতে পারবো। আমি একটাকে জিম্মি করতে পারলে বাকি ওরা রক্ত দেখা, রক্তের ভয় কি সবাই সহ্য করতে পারে না, আর যে তোর যোদ্ধা না কিছু করতে পারবে না।
হুম
তা আল্লাহ এর মধ্যে আমাকে রাতে দেখা করে, প্রায় এক বছর ছ মাস সাত আট দিন লাগে ওরা তিন চারবার আমার সাথে মিটিং করে ডিজিএফআই অফিসার। ওরা মনে করছে আমি ছেড়ে দিবে বললে আমি রাজি হয়ে যাবো, আমি রাজি হই নাই। আমি কিন্তু আপনাকে মিথ্যা বলতেছি না আপা, অন ইয়ার বলতে সমস্যা না, একদম পরিষ্কার।
হুম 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 হুম
না আমি আসি, আমি তো আমার নিচ্ছের ইচ্ছে আসি নাই, ছাড়বা কি ছাড়বা না তোমাদের ইচ্ছা, তোমরা কারণও বলতে পারো না।
হুম
আমি ধামাকা ইভেন আপা বিশ্বাস করবেন না, ওখানে বলতেছে আমাকে বুঝাইতেছে যে বঙ্গবন্ধু উনি স্বাধীনতা ঘোষণা দিছে। আমার মেজাজ খারাপ হয়ে তা আমি কতটা মাথা মোটা ওই সময় বলছি না বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে নাই। তোমাদের সন্দেহ থাকে ক্যাপ্টেন মতিন, পরবর্তী মেজর জেনারেল মতিন উপদেষ্টা, এই ডিউটিতে থাকে, তারা সাথে জিজ্ঞেস করো। উনি বাইশে মার্চ উনি গেছিলেন বঙ্গবন্ধুর বাসায় বত্রিশ নম্বরে, ওনাকে নিয়ে গেছিলেন প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমান, কিশোরগঞ্জের বাড়ি, দুজনকে।
হুম হুম
উনি বলেন মতিন সাহেব, উনি সবার সামনে বলছেন যেন মতিন চিটাগাং ইবিআরসিতে যে আমি গেছি বত্রিশ নম্বর বাসায়, ওনার সালাম দিছি, বলছি স্যার আমি কিশোরগঞ্জের অফিসার, আমি ক্যাপ্টেন, আমি আর্টিলারি অফিসার, আর্টিলারি কোনো ইউনিট বাংলাদেশে নাই, সব চিটাগাঙে আমার ইউনিট করাচ্ছি, এখন আমি কি করব, দেশের পরিস্থিতি ভালো না।
হুম
তখন শেখ মুজিবুর রহমান বলছে তুমি কারো কথা শুনবে না, টিকিট কেটে সোজা চলে যাও। এখন বলেন আমারে আপা, বাইশ তারিখ এটা ঘটলে কবে উনি ঘোষণা দিলেন স্বাধীনতা, আমার বলেন তো, আমি কিছু মিলাইতে পারি না তো। এই কথা শোনার পর ফুসফাস করতেছি, চোখ বাঁধা আমার, শুনতেছি তারা নিজের বিপদে পড়ে গেছে।
হুম
তারপরে আমার বলে আমাদের নেত্রী দেশপ্রেমিক অ্যান্টি ইন্ডিয়ান, তাই সাবমেরিন কিনছে। আমি যে দেশের লোক চিকিৎসা নিতে পারে না, অভাবে থাকে, সে দেশে সাবমেরিন মানায়? মানায় না তো। তুমি সাবমেরিন কিনছো, মায়ানমার সাবমেরিন কিনবে বিপদ। আমি আর আমি নৌবাহিনীতে ছয় মাসের সিডি করা, ক্লিয়ারেন্স ড্রাইভার, ছয় মাসের করা, নৌবাহিনীর ডেপথ নাই পানির, ইচ্ছা করলেও আপনি সাবমেরিন ব্যবহার করতে পারবেন না। আমি যদি আমার শহরে সাবমেরিন না আসতে পারে, তাহলে অন্য দেশে শত্রু সাবমেরিন আসবে না। তো শত্রু সাবমেরিন না আসলে খালি খালি আমি চুলকানিটা কিনতেছি কেন বলেন আমারে? আপনাকে মধ্যে আমি কি সমুদ্রের মাঝখানে যুদ্ধ করবো? আমি তো ডিফেন্সিভ আর্মি, সাবমেরিন কিসের জন্য? অফেন্সিভ।
হুম
ডিফেন্সিভ আর্মি এটা না, কমিশন বাণিজ্যের জন্য এই কাজগুলি করছে। তো এই কথাটা লাগছে গন্ডগোল। আমি তো সব এরকম করে সব সোলজারদের বোঝাইতাম, ডিউটি করতো, চলে যেত। এক পর্যায়ে এসে তারা এক তৃতীয় দিনে অথবা চতুর্থ দিনে এসে আমার বলতেছে, আপনি আমি কি শর্ত কি? তখন আমার বলতেছে আমার মেয়ের কথা, বড় মেয়ে বিয়ে ঠিক হয়ে গেছে, বড় মেয়ে আমাকে না দেখলে বিয়ে করবে না। তো এটা আমার বড় মেয়ে অনেক পাঁচ বছর পর হয়েছে, এটা আলাদা আবেগ। পরে জানলাম ওরা আমার মিসেসের সাথে কথা বলছে এমআইএসটিতে,
হুম
এই that officer এখানে তার সেতি দাগ আছে মুখের এখানে, আমার মিসেস বলল। তখন আমার মেয়ের কথা বলে আমি নরম হলাম, বলো তোমাদের শর্ত কি? তখন শর্ত বলে যে স্যার আপনি ছয় মাস আমাদের নাম বলবেন না। মানে কতটা নাজুক কন্ডিশন। আর আমি এটা তো বুঝি, শেখ হাসিনা অনুমতি ছাড়া আমাকে ছাড়বে না। অনুমতি যখন হয়েছে আবার পুনঃ অনুমতি বাতিল করার জন্য যাবে কেউ? এইটা হেডম আমাদের সেনাবাহিনীর কোনো অফিসারের নাই। এই মেরুদণ্ড শেষ। ওই রাতেই দুই ঘন্টা শুয়েছিলাম, এর মধ্যে সুপারিনটেন্ডেন্ট এসে বলে স্যার ড্রেস পরেন। আমি আমার আমি যখন গুম হই আপা, আমার আটটা আংটি ছিল, সব আংটি আটটা বুঝাই দেয় আমাকে। তো এই আংটিগুলি কিনছি অন্য কারণে। প্রথমবার গুম হওয়ার পরে একটা জ্যোতিষী পাইছিলাম বসুন্ধরা সিটিতে, ওই ভদ্রলোক বললেন আমাকে আপনি এই আংটি নেন। তো এখন দুইটা আছে আপা, তা আমি নিতে নিতে আটটা আংটি নিছি আপা, আটটা আংটি সহ আমার বোধহয় কোনোদিন গুম হবেন না। তা আমি ওর পরে গেছিলাম খুঁজতে, বেটাকে তুই গলি কোথায়, আটটা আংটি সহ গুম। সেগুলি আমি, এটা আমার ইমান বাড়ছে, মহান আল্লাহ সব ঠিক করেন, অন্য কেউ না।
রাইট।
সবচেয়ে আপা আমি বলবো দেশ জাতির জন্য, দেশের জন্য, বা আমি আমি নিরস্ত্র লোক, ঘরে থাকি। যখন দেখলাম আদমি স্যারের কথা তার পরিবারকে জানাই দেওয়ার চেষ্টা করছি, যাদের যাদের যতটুকু সম্ভব। একটা অফিসার আছে মেজর দেলোয়ার বাইরে, তার সাথে পরিকল্পনা, আমার ইউনিট অফিসার, ওর সাথে আলোচনা করি কি করা যায়।
হুম
এটা তো আসলে যে অবস্থা আয়না ঘরে, এটা কোনো সমস্যাই না।
না, তারপরে কি আপনি ছাড়া পেলেন? আপনাকে ছাড়া পাওয়ার দিন কিভাবে দিন?
ও আমার রাতেবেলা ওই রাতে সাড়ে দশটা দশটা এগারোটার দিকে আমার ড্রেস ট্রেস দিল, আমি পড়লাম। তারপর চোখ বেঁধে নিয়ে আমার গাড়িতে উঠাইলো। তখন আপা গাড়িতে উঠাইলো, আসলে কি মেরে ফেলবে নাকি ছেড়ে দেবে, I am not sure.
Yeah, right.
তো যত সূরা জানা ছিল মুখস্থ সবগুলি পড়া শুরু করে দিলাম। তো এরকম পঁচিশ মিনিটের মতো ড্রাইভ করার পরে এক গাড়ি এসে একে থামলো, কিছু দেখি না, চোখ বাঁধা।
হুম
তারপর শুনলাম আমার মিসেসকে কল দিছে, মিসেসটা নেমে এসে দেখার পরে আমাকে নামায়া চোখ মানে গামছাটা খুলে ওরা চলে যায়। তো চলে গেল তো আমি চোখ খুলতে পারতেছি না, আমি তো মনে হচ্ছিল এই বুঝি আমার গুলি করলে আমি মারা যাবো।
হুম
এই আতঙ্কটা বুঝবে না। যখন পায়ের শব্দ শুনতে মেয়েদের চিৎকার দিয়ে উঠছে মেয়ে আমার
হুম
বাবা বলে, তখন আপা আমি চোখ খুলি।
মানে আপনার বাসার কাছেই নামায় দিছে।
বাসা থেকে একশো গজ দূরে, আমার দশ নম্বর রোডে।
আচ্ছা।
তারপরে আপা মানে আপনার ছবি দেখলে আশ্চর্য ভয়, মানে মানে দেখার মতো না, শুকিয়ে গেছি একদম, খুব মানে হৃদয় বিদারক। তারপরেও মনে হয় আমি যেন একটু সুস্থ হইলাম। তারপর চিন্তা করলাম না, কিছুটা করা দরকার, এইভাবে দেশ চলতে পারে না। প্রথমে আল জাজিরার ইন্টারভিউ দিই আপা, সব কিছু সমন্বয় করে দেয় মেজর দেলোয়ার। ভুলটা করে ফেলে আমি আর দেলোয়ারের না বোঝার জন্য আমাদের একটু ভুল হয়। তানভীর ইসলাম জয়ের সাথে এটা শেয়ার করি। তানভীর ইসলাম জয় হলো সেই ব্যক্তি যে একুশে আগস্টের বোমা বোমা ফোটায় শীর্ষ সন্ত্রাসী, রয়ের লোক, আওয়ামী লীগের কাছের লোক এবং হাসিনার বিশ্বস্ত লোক।
হুম
এই লোকটাতে খালি তারেক দিয়ে তারেক জিয়ার গবেষণা করে, দুই নম্বর এটা বুঝে উঠতে পারে নাই। এ জেনে যায়, এ জেনে যায়, ডিজিএফআই জেনে যায়, জেনে অ্যাক্টিভ হয়ে যায়। আমি তো প্রায় যাইতাম সাত দিন পর পর, জায়গা ঠিক আছে কিনা, পরিবর্তন হয়েছে কিনা দেখার জন্য। ওই আমার এখান থেকে ট্রাস্ট বাস যাইতো আগে, ট্রাস্টের এসি বাস।
হুম
আমি কারণ ছাড়া ট্রাস্টের এসি বাসে যাইতাম, আবার কারণ ছাড়া ওই বাস দিয়ে আসতাম দেখার জন্য কি অবস্থা,
যে ওই ইয়াটা ওই জায়গাটায় আছে কিনা সব।
হ্যাঁ ঠিক সব ঠিকঠাক আছে কিনা। দেখতেছি যে প্রায় তারা ডেভেলপ করে। আমার অন্যান্য বন্ধুরা বলে যে কাজ হচ্ছে ভিতরে, তখন চেষ্টা করি লেবার হিসেবে ঢোকা যায় কিনা ভিতরে। হয় নাই, আমাদের অফিসাররা খুবই ভীত,
হুম।
নাহলে অনেক আগে হয়তো এই আয়নাঘর থেকে লোকদেরকে মুক্তি দিতে পারতাম, মুক্তি করতে মুক্ত করতে পারতাম। আল্লাহ চান নাই।